ফাইনালি দেশের খারাপ অবস্থা হওয়ার এতদিন পর তাকে পেলাম। তাকে নিয়ে আমার অনেক ভয় হয়েছে, দুশ্চিন্তা হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rukaiyar Ammu ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেশের অবস্থা খারাপ হওয়ার আগে আগে রাত চলে গিয়েছিল ঢাকাতে। দেশের অবস্থা ঠান্ডা হওয়ার পরে তবেই রাজশাহীতে এসেছে। আর রুকাইয়া তার আব্বুকে দেখে ভীষণ খুশি। আমি আর আমার মেয়ে তো রিসিভ করতে গিয়েছিলাম রাতকে। তাকে দেখেই আমার অন্যরকম শান্তি। একটা কথা, নেট ছাড়া এই কয়েকটা দিন আপনাদের কেমন লাগলো? আমার কাছে নেট চলে যাওয়ার যে দুঃখটা, সেটার থেকে বেশি চিন্তা হয়েছে যে দেশের যে অবস্থা সেটা কিভাবে জানবো। অনলাইনে ছাড়া তো জানার কোনো ওয়ে ছিল না। ভাগ্যিস টিভিটা নিয়েছিলাম কিছুদিন আগে, যেটার মাধ্যমে খবরাখবর দেখতে পেয়েছি। পরিবারের মানুষদের সাথে অনেক সময় কাটিয়েছি। আর দেখেন, নেট পাওয়ার সাথে সাথে আমরা সবাই সবকিছুই ভুলে গিয়েছি। কি অদ্ভুত এক পৃথিবী, তাই না? কি অদ্ভুত এক নিয়ম। সময়ের সাথে সাথে মানুষ সবকিছুই ভুলে যায়। কিন্তু এই যে কত কত বাবা মায়ের কোল ফাঁকা হয়েছে, এই ক্ষতিপূরণ কি কেউ আর দিতে পারবে? কেউ পারবে না। এই দেশে আমরা শান্তি চাই। তো আমার মেয়ে যখন তার বাবার কোলে এরকম করে জড়িয়ে ধরেছিল, আমার কি যে শান্তি লাগছিল। সে তো ঢাকায় গিয়ে নিজের চোখে সব দুর্ঘটনা দেখে এসেছে। সে খুবই দুশ্চিন্তায় ছিল, অনেক কিছু দেখালো আমাকে, ভিডিও করে রেখেছিল। আমরা যখন ছাদে গিয়ে নিজে নিজেদের সাথে গল্প করছিলাম আর এই চাঁদ রাতটা উপভোগ করছিলাম। রাতের এই শান্ত পৃথিবী দেখতে অনেক ভালো লাগে। তারপর আর কি, খাওয়া দাওয়া তো করতেই হবে, নিজের জীবনও চালাতেই হবে। সকাল সকাল ঘুম থেকে উঠে বের হয়ে গেলাম বাজার করতে। যেহেতু এই কয়েকটা দিন দেশের অবস্থা অনেক বেশি খারাপ ছিল, আমার রাতও ছিল না, তাই বাজার সদাও করিনি, খাওয়া দাওয়া ঠিক মতো করিনি। সবজি বাজারগুলো আমার নিজের হাতে করতে বেশি ভালো লাগে, আমি টাটকা দেখে নিয়ে আসি, কিন্তু ছেলে পেলে তো আসলে টাটকা দেখে নিয়ে আসতে পারে না। আসলে কিছু স্মৃতি আমরা যেমন মন থেকে মুছে ফেলতে পারি না, তেমনি আমরা কিন্তু চুপ করে ঘরে বসে না খেয়ে বসেও থাকতে পারি না। ঠিক খাওয়ার জন্য ছুটে বেড়াতে হয়। এই দুনিয়ায় যত কাজ সবকিছুই কিন্তু খাওয়া দাওয়ার জন্য, পেটের শান্তির জন্য। বেশ কয়েকদিন ধরে ঘরেই বসেছিলাম, তাই রিকশায় যখন বের হই পুরো রাজশাহীটা এত ফাঁকা ফাঁকা হয়ে আছে, সবকিছু কেমন যেন শান্ত হয়ে আছে। আমাদের এই রাজশাহী শহরটা কি সুন্দর, তাই না? রাতের বেলা আরো সুন্দর। এই সুন্দর পৃথিবীটাই আমরা চাই। আসলে যে যার জায়গা থেকে যদি সৎ থাকি আমরা, তাহলে ঠিক সবকিছুই সুন্দর হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ছেড়ে যেসব ভাই বোনেরা চলে গেছে তাদের জন্য দোয়া করবেন, তাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। সবার জন্য অনেক ভালোবাসা আর দোয়া। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।